আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমার আজকে ভিডিওটা শুরু করলাম বিকেলবেলা থেকে। তো এখন বাজে 6টা। তো দুই ছেলে আপেল খাচ্ছে। তো কালকে বাদামগুলি জারের মধ্যে রেখে দিয়েছিলাম প্যাকেটের থেকে বের করে। তো কালকে আর বাদাম ভাজা হয়নি, আর বাচ্চারাও পছন্দ করে বাদাম ভাজা। তো আজকে আবার খেতে চাইলো, তো এই জন্য জারে যে বাদামগুলি ছিল তো অর্ধেকটা ভেজে নেব এখন। তো আমাদের এখানে রেডিমেড বাদাম পাওয়া যায় ভাজা পরিষ্কার করা। তো ওই বাদাম তো মেশিনে ভাজা, তো ওগুলি থেকে আমার কাছে চুলায় বাদাম ভেজে খাওয়াটা বেশি ভালো লাগে, আর বাদামটা একদম ফ্রেশ থাকে। তো বাদামগুলি ঠান্ডা হয়ে আসলে অফ ক্যামেরাতে পরিষ্কার করে নেব। তো বাদামগুলি জারে রেখে দিয়েছিলাম পরিষ্কার করে। তো এখন আবার বাচ্চারা বাদাম খেতে চাইলো, তো ওদেরকে বাদাম দিচ্ছি। তো এখন বাজে 7টা। তো আমাদের এখানে 8টার দিকে সন্ধ্যা হয়ে যায়। তো 7টা বাজে আবার দুই বাচ্চাকে নিয়ে বাসার সামনে বের হলাম। তো বাচ্চারাও বের হতে চাচ্ছে, বাইরে একটু ঘুরবে। তো দোনো ছেলে আবার প্লেগ্রাউন্ডেও যেতে চাচ্ছে। আর আজকে ওয়েদারটা একটু ভালো, খুব একটা গরম না। তো ভাবলাম যে বাচ্চারা যেহেতু প্লেগ্রাউন্ডে যেতে চাচ্ছে তো ওদেরকে নিয়ে যাব। ইচ্ছে আছে যে বাসার সামনে চেয়ার টেবিল রাখবো, তাহলে বাচ্চারা বসতে পারবে। আর বাসার সামনে এখানে ফুল গাছ রোয়ার নিয়ম আছে, অন্য কোনো গাছ রোয়ার নিয়ম নাই। তো ফুল গাছ রোবো না, কারণ বাচ্চারা ফুল গাছ উঠিয়ে ফেলবে। তো এখন বাচ্চাদের নিয়ে প্লেগ্রাউন্ডে যাব। আর এই কথা শুনে ছোট ছেলে তো খুশি, আমার হাত ধরে ওই নিয়ে যাচ্ছে আমাকে।
তো এই ফুল গাছগুলো এখন সব জায়গাতেই দেখা যায়। তো আমাদের বাসার আশেপাশেও কতগুলো গাছ আছে। তো এই ফুল গাছটা হলো গোলাপি ফুল, তো লাল ফুলও আছে। আর এই গাছটা দেখতে পুরোপুরি পেয়ারা গাছের মতো। পেয়ারা গাছে যেরকম চামড়া ওঠে এই গাছে ওরকম। আর এই ফুল গাছটা হলো লাল ফুল। তো পিছনের যে গাছটা দেখাইছি এটা তো গোলাপি ফুল ছিল, আর এটা হলো লাল ফুল। লাল ফুলগুলো দেখতে বেশি সুন্দর লাগতেছে, টকটকা লাল। আর এখানে দুইটা কালারই, গোলাপি আর লাল। তো অনেক জায়গায় আবার আমি সেম ফুল দেখলাম যে বেগুনি কালার, ওইটাও সুন্দর লাগে বেগুনি কালারের ফুল। তো এই গাছটার ফুলগুলি আবার গোলাপি কালার, অনেক পাপড়ি পড়ে আছে। তো আরও কিছুদিন পর দেখা যাবে যে ফুলগুলি অনেকটাই ঝরে গেছে। আর এই সামনের গাছগুলি, এগুলিও ফুল গাছ। আর এই ফুল গাছগুলি রজনীগন্ধা ফুলের মতো দেখতে। তো এগুলি আবার এখন ফুটবে না, আরও পরে ফুটবে, এই যেগুলি দেখতে রজনীগন্ধা ফুলের মতো। তো প্লেগ্রাউন্ডে চলে আসলাম, আর আমার ছোট ছেলে কি আনন্দ করতেছে। আর এটা হলো আমাদের বাসার পিছন দিকের সাইড। তো পিছন দিকে গেট দিয়েও আসা যেত, তো যেহেতু আমি বাচ্চাদের নিয়ে বাসার সামনের দিক দিয়ে বের হয়েছি, এই জন্য ঘুরে আসলাম। ছোট ছেলে কি খুশি। আর এখানে দুইটা গাছ, দুটো গাছের ফুলই লাল। তো বড় ছেলে তো আরো আগে দৌড় দিয়ে চলে গেল, দোলনায় দোলবে ওই জন্য। তো অপেক্ষা করতেছে আমি গিয়ে যাব, তারপরে দোলনায় উঠবে। আর ছোট ছেলেকে কোলে নিয়ে তারপরে দোলনায় দুলতে হবে।
তো ও নিজে নিজে পারে না, কারণ মাটির থেকে ওর পা অত একটা লাগর পায় না, যার কারণে একা দুলতে পারে না। তো ছোটো ছেলেকে নিয়ে কতক্ষণ দুললাম, আর সায়ন তো একাই দুলছে। তো এখন আবার স্লাইডস করবে, তো এখানে চলে আসলো। তো প্লেগ্রাউন্ডের ঘাসগুলি বড় ছিল, তো কালকে আবার জানালা দিয়ে দেখলাম যে ঘাসগুলি কাটছে। তো ঘাস কাটাতে আর কি নিয়ে আসলাম। আবার ওয়েদার ভালো, ঘাস বড় থাকলে আবার আনি না বাচ্চাদের, অনেক সময় ঘাসের মধ্যে মশা থাকে, আর সন্ধ্যার দিকে আসলে তো স্বাভাবিক মশা কামড়াবে। তো বেশিক্ষণ থাকবো না, কারণ 8টার দিকে সন্ধ্যা হয়ে যাবে, তো এই জন্য তাড়াতাড়ি বাচ্চাদের নিয়ে চলে যাব। তো দুই ছেলেকে বললাম যে চলো আমরা এখন বাসায় যাই, তাদের মানে যেতে মন চায় না, তারা আরও থাকতে চায়। দুই ভাই দুষ্টামি করতেছে আর হাসতেছে। তো বাচ্চাদের নিয়ে এখন আবার বাসার দিকে চলে যাচ্ছি। আর এই গাছগুলোর যে গোটাগুলি হয়েছে এগুলি সেই এপ্রিল মাস থেকেই দেখতেছি, এগুলি কোনো মানে পাকেও না, গোটাগুলি কোনো রকমই হয় না, সেম সবুজই রয়েছে। তো বাসায় গিয়ে আবার বাচ্চাদের জন্য নাস্তা রেডি করব। তো বাচ্চারা তো বেশি রাত্র করে খায় না, সন্ধ্যার পরপরই খেয়ে 9টা 9:30টার দিকে ঘুমিয়ে পড়ে। তো যাওয়ার সময় লক করে গিয়েছিলাম, তো এই জন্য লক খুলে আবার চলে আসলাম বাসায়। তো দুই ছেলে অপেক্ষা করতেছে, ওরা রুটি খুব পছন্দ করে, তো ওরা রাতে রুটি খাবে। তো দুই ছেলের জন্য দুইটা পরোটা ভেজে নিচ্ছি। তো চিকেন রান্না করা আছে আলু দিয়ে, তো ওরা পরোটা দিয়ে চিকেন দিয়ে খাবে।
তো বাচ্চাদেরকে অল্প তেল দিয়েই পরোটা ভেজে দিই, যত কম তেল খাওয়া যায় তত শরীরের জন্য ভালো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।